स्टीव स्मिथ नौ हजार नौ सौ बासठ रन।
তুই শুধু আমার সামনে বসে বসে ওই খেলাই দেখে যা, আর সংসারে কি হচ্ছে সেগুলো তো কোনোদিনও দেখবি না।
কেন, তোমার সংসারের চাকায় কে আবার বান মেরেছে?
কিরম কথাবার্তা ছি দেখো, সংসারে কি হয় তুই ভালো করে খোঁজ খবর নিস? কি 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 দুর্ভোগ যাচ্ছে আমার উপর দিয়ে তুই জানিস?
উফ, একটু শান্তিতে খেলাও দেখতে দেবে না নাকি? ঝেড়ে কাশো না, কি হয়েছে? ওই ঘরে গেলে পাগলির ক্যাচ ক্যাচে নিয়ে এই ঘরে আসবে তোমার বজবজানি।
কি আবার হবে? তোর তো তোর পাগলি বউ সারাক্ষণ জ্বালাতন করে, আমার আর ভাল লাগছে না। দেখ খোকা, পাগলিটার কিছু একটা গতি কর, নালে গিয়ে ওই পাগলদের ওই ওই এতে গিয়ে ভর্তি করে দিয়ে আমি আর সহ্য করতে পারছি না।
নিজে যখন ঝামেলা ঘাড়ে নিয়েছো নিজে বোঝো, আমায় কেন বারবার বলতে আসছো? বেশি কিছু হলে আমি বাড়ি থেকে বার হয়ে যাবো।
হ্যাঁ, নিজে তো এখন ওরম বলবি। পাগলিটাকে পুরো আমার ঘাড়ে ফেলেছিস তুই। পাগলির দায়িত্ব যতটা আমার ততটা তোরও।
ভালো করে ভেবে দেখো তো, পাগলির যতটা দায়িত্ব আমার ততটা তোমারও কিনা। মনে আছে সেই দিনের কথা?
কোন দিন? সেই দিন। কি সুন্দর! আরে আরে এসো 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 খোকা, আয়, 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 বসো। এই তো এই তো খোকা, আয় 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 আয়, আয়, যা বস, বস।
হুম। ও বাবা জীবন চলে আসে তো? হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
এদের ঘর বাড়িটা ভালো। হ্যাঁ, তা কই কই যান, তাড়াতাড়ি যান, মেয়েকে নিয়ে আসুন।
কোনো অসুবিধা হয়নি তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি মেয়েকে নিয়ে আসছি। হ্যাঁ, চা জল খাবার করে আনছি। হ্যাঁ বসো।
নমস্কার। বর কোনটা? তো
কি পাগল নাকি? সেই জিজ্ঞাসা করছে বর কোথায়?
কি সর্বনাশ, মেয়ে তো হাত পা পুরো থ্রি সিক্সটি ডিগ্রি বেঁকে গেছে। বলছি মা, তোমার নাম কি?
আমার নাম, আমার নাম খুব সুন্দর, বনফুল ঘোষ।
হ্যাঁ, তো তো কি নাম? বনফুল ঘোষ।
বনফুল? বাবা, এর নাম দেওয়া যাচ্ছিল বনো কচু।
ভালো ভালো, খুব ভালো, সুন্দর নাম।
ওমা, মনে হচ্ছে বনে ইনস্টল হয়েছে, ওই জন্য বনফুল নাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
তা বলছি, আপনার ছেলের নাম কি? কিরম করে আমার দিকে দেখছে, মনে হচ্ছে আমাকে পছন্দ হয়েছে।
না না, আমি বিয়ে করবোই না ওকে। আমি এখান থেকে পালিয়ে যাব। আমার এখানে থাকতেই একটা কিরকম লাগছে, আবার বলছে পছন্দ হয়েছে।
এ বাবা, এ তো দেখছি তার কাটা।
কি অবস্থা, পুরো ফেসে গেছি। দিদি বাড়ি গেলে একদম জ্যান্ত গিলে খাবে আমাকে। পুরো শর্ট সার্কিট মাল, মাথার তার গেছে। আমার ছেলের নাম, আমার ছেলেকেই জিজ্ঞেস করো না। হ্যাঁ এখনকার নাম বল।
মুকুল সেন, মুকুল সেন।
মুকুল, আমের মুকুল, ভালো নাম। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্র মুকুল, ওই মুকুল গাছ থেকে পেড়ে নিয়ে এসছে।
ও মা, ও মা, তুমি এখান থেকে চলো, আমি ওকে বিয়ে করবো না, তুমি তো জানো তোমার পায়ে পড়েছি আমি, তুমি চলো এখান থেকে, আমি বিয়ে করবো না ওকে।
খোকা খোকা শোন শোন, আমি তোর বিয়ে এখানে দেবো না, বুঝেছিস? একটু মান সম্মানের খাতির না, এখানে একটুখানি থাকতে হবে, একটুখানি একটুখানি এ কর।
হ্যাঁ।
ওরে পাখলির মরণ, একটু কম বক, আমার সব বেনিফিট হাতছাড়া হয়ে যাবে। কি করে কি করে একটু কম বক না, সব লস্কার হয়ে যাবে আমার রে। দিদি তো কিরকম মনে হয় বেঁকেও বসছে। ইচ্ছে করছে না কাগজ এরকম ডলা করে নিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে দিই।
কি ব্যাপার, মেয়ে পছন্দ হলো? দিদি কিছু মনে করবেন না, একটা ভুল হয়ে গেছে, আমার মার্জনা করে দেবেন। আমি চা জল খাবার আনছিলাম আর সিঙ্গারা আনছিলাম, আমি রেখেছিলাম বারান্দাতে, বেড়ালে মুখ দিয়েছে, এবার সব ফেলে দিয়ে আবার নতুন করে আনতে পাঠিয়েছি।
না না থাক থাক, আর না আবার সিঙ্গারা আনার কোনো দরকার নেই, আমরা এক্ষুনি উঠে যাবো, সব দেখাশোনা হয়ে গেছে, আমরা এই এক্ষুনি উঠে যাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল করেছে, না তো এরম ভাবে ভড়কে যায় না। দিদি দাঁড়ান একটুখানি বসি, আমি কোমরের ব্যায়ামও তো। আহ, বুঝলেন দিদি, আমার না ওই সামনের ধারেই কয়েকটা জমি আছে, এছাড়া দোকান, হোটেল, বাজারে আমার অনেক কটা দোকান ভাড়া দেওয়া, ভাড়া পাই, অগাধ রয়েছে সম্পত্তি। আর আমার বউও বেঁচে নেই, আমার অবর্তমানে আমার সব সম্পত্তির মালকিন ওই আপনার ছেলেই হবে, আমার এই একমাত্র মেয়ে, বুঝলেন? এবার আপনার পছন্দ হয়েছে তো?
ওদি এবার বলো, পছন্দ না? হ্যাঁ মেয়ে খুব পছন্দ হয়েছে, হ্যাঁ সোনার টুকরো মেয়ে, হীরের টুকরো মেয়ে, হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে মেয়ে, মেয়ে একদম চাঁদের কণা, হ্যাঁ খুব ভালো মেয়ে, এরকম ভালো মেয়ে না আমি আর কোথাও দেখিনি। আমি এর সঙ্গেই আমার ছেলের বিয়ে দেবো, হ্যাঁ দরকার দরকার হলে কালকেই দেবো, কালকেই দেবো, হ্যাঁ খুব পছন্দ হয়েছে মেয়ে, মেয়ে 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 খুব পছন্দ হয়েছে, হ্যাঁ মেয়ে খুব পছন্দ হয়েছে,
কি বলছো তুমি, কি বলছো? কি হয়েছে তোমার?
হ্যাঁ খুব ভালো ভালো।
টুকটাক করেছে নাকি? কি বলছো? আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
আমি তো ভাবলাম মনে হয় আমারই একা টাকার লোক, বাবা দিদি তো দেখছে তাহলে তাহলে ভালোই দিচ্ছে, আমার আর কি টাকা নিয়ে পালার পর বিয়েটা দিয়ে নিয়ে। দিদি তো আসল মরা মরবে, এই পাকলি সারা জীবন সামলানো মুখের কথা নয়, কিন্তু তার সঙ্গে এত সম্পত্তিও তো পাবে। যাই হোক, যা হয় ভালোর জন্য।
কি কি মা কি সর্বনাশ করে দিল আমার, এবার আমার কি হবে?
সর্বনাশের আর দেখেছিস কি? সর্বনাশ তো যা হওয়ার পরে হবে। তোর মার টাকাগুলো বুকে দিয়ে মরবে আর তুই সারা জীবন এই পাখলি নিয়ে জ্বলবি।
মা, আমি কিন্তু বিয়ে করবো না বলে দিচ্ছি, তুমি বাবার সাথে কথা বলো, আমি এই বিয়ে করবো না, তুমি জানো সবকিছু।
এই চুপ কর, আমি তোর ভালো চাই তো নাকি? চুপ করে ওখানে বস,
আমার ওরম দরকার নেই, আমার ওরম ভালো দরকার নেই, আমি বিয়ে করবো না।
চুপ করে মুখে এক মারবো। চুপ কর, চুপ কর, চুপ চুপ চুপ। মা, আজকেই আমি তোমাকে এখানে আশীর্বাদ করে যাবো, হাতটা দাও তো।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে বাবা, বিয়ে ঠিক হয়ে গেছে। দিন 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 দিন।
বাবা, সোনার বাউটিগুলো দিয়ে দিচ্ছে, কি টাকা লোভ। বুঝতে পেরেছি, এটা কি কোনো শেয়ার মার্কেটের মতো, চুরি দাও সম্পত্তি না, বুঝছি না যেন। এ তো পুরো ফিউজ ওরা মাল। টাকার জন্য আমি বিয়েতে রাজি হয়ে গেলাম, যদি সংসারে গিয়ে আমার হাঁড়ি উল্টে দেয় কি হবে? না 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 না, আমি হাঁড়ি উল্টাতে দেবো না। পাগল তো, হাতের মুঠোয় রাখবো, যা বলবো তাই করবে। পাগলি তো, আবার কি। এই নাচো, ধিনতানা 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 ধিনতানা
বললে বললে সাবাস সাবাস।
বাবা, ওদিকে ধিনতানা ধিনতানা, এদিকে বললে বলে সাবা সাবা। আমিও করি ধিনতানা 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 ধিনতানা।
আমি সব জানি, এইসব এসব মা শুধু টাকার লোভে করছে, আমার জীবনটা বিসর্জন দিয়ে দিচ্ছে।
হা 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 হা।
মা, আমি এ বিয়ে করতে পারবো না।
বিয়ে করবে না আমাকে বাবা?
এই চুপ করে বস। ধিনতানা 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 ধিনতানা।
মা, আমি কিন্তু এই বিয়ে করবো না, তুমি যতই যা ইচ্ছা করো, নাচো, করতাল বাজাও, যা ইচ্ছা করো, আমি বিয়ে করবোই না।
শোন, যদি এই বিয়ে না করিস না, আমার মরা মুখ দেখবি তুই, শুনেছিস? ধিনতানা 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 ধিনতানা। তুমি কোনো চিন্তা করো না, হ্যাঁ ও সব আমি একদম সেট করে নিয়েছি। আমার ছেলে ছোটবেলা থেকে যে সব কিছুতে না না এরম বায়না করে, ও জেদ আমি জেদ আমি ঠিকই করে দিয়েছি। এই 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 নাচ নাচ, ধিনতানা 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 ধিনতানা।
দিন তানা দিন তানা।
নাচো নাচো।
ভাগ্যিস ব্যবসা বাণিজ্য করে অনেকটা সম্পত্তি করেছিল, না তো এই মেরে আমি বিয়ে দিতে পারতুম না। যাকগে বিয়েটা ঠিক হয়ে গেল, যাক করে।